এটা হচ্ছে আজকে ওকে ট্র্যাপে ফেলাই চলেন।
হ্যাঁ, এটাই ট্র্যাপ।
হ্যাঁ, আচ্ছা, এটাই ট্র্যাপ।
হ্যাঁ।
কি?
তোমার লাইফে সব থেকে ভালোবাসার মানুষকে, সব থেকে তোমার লাইফে
আমার রাইট now সবচেয়ে,
যাকে তুমি সব থেকে ভালোবাসো,
oh my God, thank you, thank you.
শাকিবকে আমি আমার জীবনের থেকেও অনেক বেশি ভালোবাসি এবং আমরা দুজনে গোপনে সংসারও করছি। এবারে বিষয়গুলো নিয়ে মুখ খুলল ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি এক সাক্ষাৎকার অপু বিশ্বাস ও চিত্রনায়ক জয়ের উপস্থিতিতে একটি খেলার আয়োজন করা হয়। ব্যাকগ্রাউন্ডে থাকবে একজনের ছবি, ক্লু শুনে তাকে বলতে হবে যে সেটা কে। উপস্থাপক বলে, তোমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটা কে? অপু প্রশ্নটা শুনে খুবই কনফিউজড হয়ে যায়।
এটা হচ্ছে আজকে ওকে ট্র্যাপে ফেলাই চলেন।
হ্যাঁ, এটাই ট্র্যাপ।
হ্যাঁ, আচ্ছা, এটাই ট্র্যাপ।
হ্যাঁ।
কি?
তোমার লাইফে সব থেকে ভালোবাসার মানুষকে, সব থেকে তোমার লাইফে
আমার রাইট now সবচেয়ে
যাকে তুমি সব থেকে ভালোবাসো, তাহলে ঠিক আছে, জায়গায় আছে।
আমার ছেলে। Hi hi.
উপস্থাপক তাকে আবারও প্রশ্ন করে যে অনেকে বলছে শাকিব খান অপু বিশ্বাস এক হয়ে গিয়েছে এবং গোপনে সংসারও করছে, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
দর্শকের চাহিদা সবসময় পূরণ করার আমরা চেষ্টা করি, তো এই উত্তরটা চেষ্টার মধ্যেই থাকবে।